এই তপ্ত গরমে হালকা হালকা খেয়ে একদম দিন যাপন করাটাই সবচেয়ে বেস্ট। তার জন্য আজকে আমাদের কিচেনে তৈরি করে নেওয়া হচ্ছে প্রথম মেনুটা, যেটা হচ্ছে পাট শাক। খুব ঠান্ডা লেগে আছে, জ্বর, খুবই শরীর খারাপ গেল, তার মধ্যে দিকে একদম হালকা রান্না। আজকে একটা দারুণ সুন্দর হালকা রান্না সব দেখানো হবে। চলুন তাহলে দেখে নিই। একদম খুব প্রচলিত, খুব কম খরচায় এই পাট শাক পাওয়া যায় এখন, আর এটা একদম কমন একটি রান্না। চলুন আবারও এটা আপনাদের সামনে দেখাই। আরও রান্না আছে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আপনারা।
একটা রান্না করার জন্য আজকে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে তেল, তাতে দিয়ে দেওয়া হলো ফোড়ন হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পর দিয়ে দেওয়া হলো হচ্ছে রসুন। রসুন থেতো করে নেওয়া হয়েছিল,
পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচোনো আর লঙ্কা। পেঁয়াজ কুচোনো যেটা ভাজা হচ্ছে তার মধ্যে এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ। পাট শাকের ঝোল শাক হবে সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। পাট শাকটা এবার দিয়ে দেওয়া হলো। তাকে এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ পরিমাণ মতো। একটা ভাজা ভাজা করার পরে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল। যেহেতু এটা পাট শাকের ঝোল হবে, মানে ঝোল শাক বলে এটাকে, তো সেই ঝোল শাকটা হবে।
দিয়ে দেওয়া হচ্ছে সামান্য মিষ্টি, তার সঙ্গে আমরা ব্যবহার করছি গুড়।
কিছুক্ষণ আমরা এটা ঢেকে রাখবো।
পাট শাকটা হলোই, এবার কি হবে? মাছ। তো গরমের দিনে খুব দারুণ একটি মাছের রেসিপি কিন্তু আপনাদের সামনে দেখাবো। খুব কমন মাছ, খুব বেশি দামও নয়, কিন্তু মাছের সঙ্গে যা যা হবে, যা যা দিয়ে এই গরমে খাওয়া দরকার আর খুব পুষ্টিকর, সেটাই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নিয়ে নেওয়া হয়েছে
একদম কচি কচি ঝিঙে, তার সাথে হচ্ছে আলু, আর এটা কিন্তু ডাটা, কাটোয়ার ডাটা। হ্যাঁ, তার সঙ্গে এখানে নিয়ে নেওয়া হয়েছে কাঁচা আম আর টমেটো। টক দিয়ে মাছ, আর তার জন্য মশলা এখানে নিয়ে নিয়েছে দেখুন গোটা জিরে আর কাঁচা লঙ্কা, এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে নেওয়া হবে।
আম দিয়ে শোল শুনেছেন তাই না? আম শোল, বিভিন্ন রকম মাছ আম দিয়ে খাওয়া যায়। তার মধ্যে আজকে আমাদের যে মাছটা রান্না হবে সেটা হচ্ছে বাটা মাছ। আচ্ছা, আদার পেস্ট দিয়ে দিচ্ছ তুমি আজকে?
আজকে আদার টুকরো জায়গা দিয়ে দেওয়া হচ্ছে আদার পেস্ট। একদম সুন্দর দারুণ এরকম হালকা বাটা মাছের ঝোল কিন্তু খুব টেস্টি হয়। আর এই দেখুন বাটা মাছের সাইজটা খুব বড়ও না, কাটা কম, আর এইভাবে হালকা পাতলা বাটা মাছের ঝোল দারুণ টেস্ট। অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন যে আপনারা কেউ আম দিয়ে বাটা মাছের ঝোল খেয়েছেন কিনা। আর তার সাথে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি এখানে ডাটা অবশ্যই, আর একদম কচি ঝিঙে। ফুটবে আরো কিছুক্ষণ,
হ্যাঁ।
আর ঢাকতে হবে না এখন। দারুণ।
বলতে গরমে এই ধরনের খাবার খুব ভালো। আর আমাদের হয়ে আছে জ্বর, ঠান্ডা, কাশি, প্রচণ্ড ঠান্ডা গরমের বাইরে বেরোতে হয়েছিল, সেই কারণে ঠান্ডা গরম লেগে গেছে প্রচণ্ড। খুব ভুক্তভোগী হলাম সবই, সবার ঠাকুরের আশীর্বাদে আবার ঠিক হচ্ছে আস্তে আস্তে। তার জন্য হালকা পাতলা এরকম একটু খাবার এই সময় দরকার। অনেক রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়েছে। মাছের জন্য একদিকে মশলা তৈরি করে নেওয়া হচ্ছে, আর এদিকে মাছ ভাজার জন্য বসিয়ে দেওয়া হলো কড়াই।
তৈরি হয়ে গেল মশলা মাছের জন্য। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিল তেল, রিফাইন তেলে এর মাছটা যে রান্না করা হবে।
আপনারা চাইলে সর্ষে তেলও করতে পারেন।
গরমে রোদ্রে আর্লি মর্নিং স্কুল করে চলে এসছে। কেমন হলো? এসে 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 ওরে বাবারে। আজকে স্কুলে টিফিন করেনি, বাহ, ভুলেই গেছে বলো। ঠিক আছে, টিফিনটা এখন একটু রেস্ট নিয়ে এই জলটা খেয়ে তারপরে এই টিফিনটা খেয়ে নেবে। হ্যাঁ, স্নানে যাবে? ঠিক আছে।
স্নান করে এসে
শাকটা কিন্তু একদম বন্ধুরা রেডি। এরকম ঝোল পাট শাক খেতে দারুণ টেস্ট হয়। অবশ্যই যারা খাননি একবার বাড়িতে টেস্ট করুন, খুব দারুণ দারুণ হবে। আর গরমের জন্য তো খুব ভালো, ছোট বড় সবার জন্য। এই যে চলে এসছে পাট শাকের জন্য নাকি বেস্ট শাক, তাই না? খুব টেস্টি। ঠিক আছে, যা তুমি বসো। এদিকে আমাদের শুরু হয়ে যাবে এবার মাছের পালা।
দারুণ লাগছে কিন্তু দেখতে মাছ ভাজাটা, একদম একদম তেল থেকে তুলে নেওয়ার পরে মনে হচ্ছে ফুটছে। গরমকালে খালি শুকনো ভাত এই মাছ ভাজা এমনি খাওয়া যায়, আর যদি পাশে একটু টকের ডাল হয়ে যায়।
হ্যাঁ,
মাছ ভাজা হয়ে গেছে সব। এবার দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে সেই মাছের তেলে, তার সঙ্গে দিয়ে দিচ্ছে এবার আলু, দিয়ে দিল লবণ,
এটা হলো হলুদ।
ভেজে নেওয়ার পরে দিয়ে দেওয়া হলো কেটে রাখা ঝিঙে আর ডাঁটা। মাছের ঝোলে ডাঁটা খুব টেস্ট হয়, খুব টেস্ট। কেটে রাখা টমেটো এবার দিয়ে দেওয়া হবে। এইভাবে টক দিয়ে মানে আমের টক, আম দিয়ে আমের টক দিয়ে মাছ দারুণ টেস্ট হয়। শোল মাছ খান আর যাই। এবার দিয়ে দেওয়া হচ্ছে মশলাটা। কি কি যেন ছিল মশলাতে আরেকবার বলো?
জিরা, আদা, লঙ্কা,
জিরে, আদা আর লঙ্কা। দিয়ে দেওয়া হচ্ছে হলুদ।
লবণ। ঝোল হবে তো সেই এত
এবার দিয়ে দেওয়া হচ্ছে গোটা কাঁচা লঙ্কা কিছু। দেওয়া হচ্ছে আম কেটে রাখা। মশলাটা যেই ভাজা ভাজা হয়ে গেছে তার সঙ্গে দিয়ে দেওয়া হলো আমটা। কাঁচা আম এইভাবে দিয়ে দারুণ।
তো সাঁতরে নিলে গন্ধটা ভালো হয়।
একটু সাঁতলে নিলেই ভালো হয়, তাই না?
এই গন্ধ।
এবার পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে জল, কারণ এই মাছটা একটু ঝোল ঝোল থাকলে খুব টেস্ট হয়, দারুণ টেস্ট। একটু ঝোল অবশ্যই এই মাছে কিন্তু খাওয়া ভালো। আর গরমকালে একটু এই ঝোল দেওয়া মাছ টেস্ট হয় ভালো, মানে খেতেও ভালো লাগে গরমে।
তুমি নিয়ে আসো। এবার ঢাকা দিয়ে
ঝোলটা ফোটার জন্য আমরা কিছুক্ষণ ঢেকে রাখবো।
ফুটলে মাছটা দেবো।
ঝোল ফুটে গেছে একদম দারুণ।
এবার একটু ঢাকা দিয়ে।
এবার ঝোলে মাছটা ফুটবে আর তার সঙ্গে এবার দিয়ে দেওয়া হচ্ছে ধনেপাতা।
তাহলে আম দিয়ে মাছ ভিডিওটা ভালো লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। আপনাদের সাপোর্ট খুবই দরকার আমাদের চ্যানেল, আমাদের ভিডিওকে গ্রো করার জন্য।
ঢাকা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ আমরা এবার ঢেকে রাখবো। পুরো রান্না কমপ্লিট, দারুণ টেস্ট।
এইভাবে বন্ধুরা হালকা বাটা মাছের ঝোল ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে অবশ্যই আম দিয়ে গরমে ট্রাই করুন, খুব টেস্টি, খুব উপকারী, খুব ভালো। এই গরমের জন্য সবচেয়ে একদম অভিনব একটা রান্না। তো এইভাবেও আপনারা বাটা মাছ, অন্যান্য মাছও আম দিয়ে করতে পারবেন, খুব ভালো লাগবে। তো চলে যাব সরাসরি আমাদের খাবার টেবিলে।
খেতে বসা পড়া হলো। পাট শাকটা দিয়ে খাওয়া হচ্ছে, আর এদিকে এটা ঝোল পাট শাক।
ঝোল পাট শাক।
এটা কি হচ্ছে? এটা বাটা করেছিল কিছু
হ্যাঁ, এটা ছিল হচ্ছে কাঁচকলার চোকলা।
কাঁচকলার চোকলা বাটা, ওয়াও দারুণ। এটাও দেখাও বন্ধুরা আপনাদেরকে। ছোটোখাটো যা রান্না হোক সেরকমই গরমে আর সব কিছু, আর মেনলি হচ্ছে ঠান্ডা লেগে আমাদের খুব খারাপ অবস্থা। পাট শাকটা দিয়ে ঝোল শাকটা দারুণ, দারুণ টেস্ট।
দারুণ।
আর এদিকে আছে হচ্ছে আপনার বাড়িতে পাতা টক দই।
হুম।
গরমে অবশ্যই অবশ্যই সবাই ট্রাই করবেন বাড়িতে। আর একটা জিনিস হচ্ছে এখানে মাছের ঝোল, আজকে যেটা বাটা মাছের ঝোল হলো, ঝিঙে ডাঁটা আর হচ্ছে আম।
মাছের আম দিয়ে
স্পেশালি হচ্ছে ওটাই, ঝিঙে ডাঁটা দিয়ে সবাই মাছের ঝোল খেয়েছেন, কিন্তু বাটা মাছের ঝোলে আম দিয়ে খাওয়া অসাধারণ একটা টেস্ট। আর এই গরমের জন্য তো খুব খুব উপযোগী, মানে খুব দারুণ জিনিস, দারুণ একটা ব্যাপার।
গরমের জন্য খুব ভালো। টক খাওয়াটা।
একদম একদম একদম।
এবার মেখে নেওয়া হলো কাঁচকলার চোকলা বাটা।
চোকলা।
গরমের দিন এরকম টুকটাক খাবার, মানে খুব আয়েশ করে, মানে অনেক কিছু রসালো মশলাদার খাবারের থেকে এই খাবারগুলো কিন্তু খুব ভালো। আর এই এনার্জি লস হওয়া গরমের দিনে এত কিছু আমি খাওয়া শুরু করে দিয়েছি। এবার সরাসরি মাছটা আপনার দেখো, দারুণ, এত টেস্ট না কি বলবো বন্ধুরা, বোঝাতে পারছি না। মানে দেখে হয়তো আপনাদের অনেকের ভালো লাগছে বা ভালো লাগছে না কিরকম জানি না, কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। যে শরীরটা খারাপ ছিল মাঝখানে একবার হয়েছিল, তখন আর ভিডিও করতে পারিনি, তখন না মিস করা যাবে না, বন্ধুদের আজকে একটু দেখাই।
মাথা।
আমটা কোথায়?
আমটা দাঁড়াও দেখি কোনটা আম আর কোনটা ইসে আলু
আলু। ঠিক আছে, মেখে নাও।
বোঝা যাচ্ছে না।
কেমন?
টক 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 খুব ভালো লাগছে, হালকা হালকা টক না,
হ্যাঁ, একদম।
টকটা পড়লে না বেশ অন্যরকম লাগে।
যা গরম, টক ডালের সঙ্গে এরকম টক দিয়ে মাছ খাওয়া, এটাও খুব ভালো। আর দারুণ মুখে একটা স্বাদ আলাদা একটা, হ্যাঁ দারুণ। ট্রাই করুন বন্ধুরা বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। ভালো তো সত্যিই ভালো জিনিস।
মাছটা ভালো ছিল যে একদম টাটকা জ্যান্ত। এই গরমে এরকম টক জাতীয় জিনিসই বেশি খেতে ভালো লাগে।
সত্যি গরম, প্রচন্ড গরম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। রান্না এরকম হালকা পাতলা রান্না করে খান, মাঝে মধ্যে একটু কষানো টষানো, কবে বৃষ্টি হবে কবে যে শান্তি আসবে তার ঠিক নেই। শরীর অসুস্থ হলে একদম বাড়িতেই একটু রেস্ট, আর এরকম হালকা পাতলা মাছের ঝোল এই ধরনের জিনিস, ডাল, আলু ভাজা, একদম হালকা হালকা রান্না, হালকা খাওয়া। আমরা তো বাজার করে ফেলছি একদম আর্লি মর্নিং 6:30 কমপ্লিট, এরকম অবস্থা। কোথাও বেরোনোর না হলে, কোথাও যাওয়ার না হলে এরকম রেস্ট মোমেন্ট সব জায়গায়, সব অফিসে, সব জায়গায়, মার্কেট বলুন, ব্যবসা বলুন, সব কিছুতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন। যারা নতুন আছে আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটি কোনো ভিডিও নিয়ে।